নমস্কার, আপনারা দেখছেন NEWS TODAY, আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি বর্ষিয়া। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরাখবরের দিকে। রবিবার রাজধানীর চিত্তরঞ্জন মসজিদ রোডস্থিত পশ্চিমপাড়া এলাকা পরিদর্শন করেন সাংসদ রাজীব ভট্টাচার্য। জানা যায়, এলাকায় কিছু সমস্যা রয়েছে। এই সমস্যাগুলি নিয়ে এলাকাবাসীরা অভিযোগ জানিয়েছিলেন। তারই পরিপ্রেক্ষিতে এদিন মসজিদ রোডস্থিত পশ্চিমপাড়া এলাকা পরিদর্শন করেন সাংসদ রাজীব ভট্টাচার্য। এলাকা পরিদর্শনকালে তিনি কথা বলেন এলাকাবাসীদের সাথে। পরবর্তী সময় তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, পশ্চিম পাড়া এলাকার বাসিন্দারা এলাকার কিছু সমস্যার কথা জানিয়েছিলেন, তাই এদিন এলাকাটি পরিদর্শন করেন এবং আগামী দিনে এলাকার সমস্যাগুলি সমাধানের আপ্রাণ চেষ্টা করবেন।
ওনারা অনুরোধ করলেন যে তাদের কিছু বেসিক সমস্যা রয়েছে, তো সেইগুলি সরজমিনে দেখার জন্য ওনারা অনুরোধ করেছেন। তো ওনারা অনুরোধ যেহেতু করেছেন, নিশ্চয়ই সেটাকে সাড়া দেওয়া এটা মানে তাদের প্রতি সম্মান জানানো। তো এইগুলি পরিদর্শনকালে এবং তাদের সঙ্গে কথাবার্তা হয় এবং আগামী দিন এইগুলিকে কিভাবে নিরসন করা যায় তার জন্য আপ্রাণ চেষ্টা করা হবে।